হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর একদল ফেরেশতা রয়েছেন, তারা পথে পথে আল্লাহর জিকিররত ব্যক্তিদের খুঁজে বেড়ান। যখন তারা মহান পরাক্রমশালী আল্লাহর স্মরণরত জিকিররত একদল ব্যক্তিকে পেয়ে যায়, নিজের সাথীদেরকে ডেকে বলেন, ফেরেশতারা, তোমাদের প্রয়োজনের দিকে চলে এসো। তখন ফেরেশতারা চলে আসেন এবং নিজেদের ডানার সাহায্যে তারা দুনিয়ার আকাশ পর্যন্ত সে জিকিরকারীদের ঢেকে ফেলেন। সুবহানাল্লাহ। তাদের রব তাদেরকে জিজ্ঞেস করেন, অথচ আল্লাহ তাআলা সব কিছুই বেশি জানেন, আমার বান্দারা কি বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতাগণ উত্তর দেন, তারা আপনার পবিত্রতা ও শ্রেষ্ঠত্ব বর্ণনা করছে, তোমার প্রশংসায় মশগুল রয়েছে এবং তোমার বিরাট মর্যাদার বর্ণনা করছে। আল্লাহ জিজ্ঞেস করেন, তারা কি আমাকে দেখেছে? ফেরেশতাগণ উত্তর দেন, না, আল্লাহর শপথ, তারা আপনাকে কখনো দেখেনি। মহান আল্লাহ বলেন, যদি তারা আমাকে দেখে নাই তাহলে কি হতো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতারা উত্তর দেন, যদি তারা আপনাকে দেখতে পেত তাহলে আপনার অনেক বেশি ইবাদত করত, আপনার আরো বেশি শ্রেষ্ঠত্ব বর্ণনা করত, আরো ভক্তি সহকারে বেশি আপনার পবিত্রতাও বর্ণনা করত। মহান আল্লাহ জিজ্ঞাসা করেন, তারা কি চাই? ফেরেশতারাগণ উত্তর দেন, তারা আপনার জান্নাতে যেতে চায়। সুবহানাল্লাহ। মহান আল্লাহ জিজ্ঞাসা করেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা উত্তর দেন, না, আল্লাহর শপথ, হে আল্লাহ, তারা কখনো জান্নাত দেখেনি। মহান আল্লাহ জিজ্ঞাসা করেন, যদি তারা জান্নাত দেখে নিত তাহলে কি হতো? ফেরেশতারা বলেন, যদি তারা জান্নাত দেখে নিত তাহলে তাদের জান্নাতের লোভ লালসা, জান্নাতের আকাঙ্ক্ষা ও তার প্রতি আকর্ষণ আরো বেশি বেড়ে যেত। মহান আল্লাহ জিজ্ঞাসা করেন, তারা কোন বস্তু থেকে আশ্রয় কামনা করছে? তারা জাহান্নাম থেকে আশ্রয় কামনা করছে। তখন আল্লাহ জিজ্ঞাসা করেন, তারা কি জাহান্নাম দেখেছে? তিনি বলেন, উত্তর দেন যে না, আল্লাহর কসম, তারা কখনো জাহান্নাম দেখেনি। মহান আল্লাহ জিজ্ঞাসা করেন, যদি তারা জাহান্নাম দেখত তাহলে কি করত? ফেরেশতারা বলেন যে আরো বেশি, আরো বেশি দূরে ভাগত এবং তার ভয়ে আরো বেশি ভীত হয়ে যেত। তিনি বলেন, মহান আল্লাহ বলেন, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, যারা না দেখে জান্নাতের আশা করছে, না দেখে জাহান্নাম থেকে ভয় পাচ্ছে, না দেখে আমাকে বেশি স্মরণ করছে, আমি তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ।
তিনি বলেন, একথা শুনে ফেরেশতারা একজন বলেন, এদের মধ্যে অমুক একটি অমুক ব্যক্তিটি এলে এদের দলের অন্তর্ভুক্ত নয়। যে অমুক এক ব্যক্তি আছে যে কি এদের দলভুক্ত নয়, সে কোনো প্রয়োজনে এসে পড়েছে। আল্লাহ উত্তর দেন, এরা এমন মজলিসের সাথে সংশ্লিষ্ট যার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদেরা ব্যক্তিদেরকে বঞ্চিত করা হয় না। সুবহানাল্লাহ। অন্য প্রয়োজনেও যদি কেউ এসে আল্লাহর জিকিরে বসে যায়, কোরআনের মজলিসে বসে যায়, হাদিসের মজলিসে বসে যায়, তাহলে তাদেরকেও বঞ্চিত করা হয় না, অর্থাৎ তাদেরকেও আল্লাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দল নেই যারা আল্লাহর স্মরণ করতে থাকে এবং ফেরেশতারা তাদেরকে ঘিরে নেয় না। অর্থাৎ প্রত্যেক আল্লাহর স্মরণরত ব্যক্তিদেরকে, দলদেরকে ফেরেশতারা অবশ্যই ঘিরে রাখেন, তাদেরকে আল্লাহর রহমত দিয়ে ঢেকে দেন, তাদের উপর শান্তি বর্ষণ করেন। আল্লাহ তার কাছে যারা থাকে তাদের সাথে স্মরণকারীদের কথা আলোচনা করেন। মানে আল্লাহর কাছে যে সমস্ত ফেরেশতারা থাকে তাদের কাছে আল্লাহ তাআলা এই জিকিররত ব্যক্তিদের কথা স্মরণ করেন, তাদের কথাও বর্ণনা করেন, আলোচনা করেন। হযরত আবু ওয়াকিদিল হারিস ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসেছিলেন এবং লোকেরা তার সাথে বসেছিলেন। এমন সময় তিনজন ব্যক্তি সেখানে উপস্থিত হলো। তাদের মধ্য থেকে দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিকে ফিরল এবং একজন চলে যায়। এরা দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়ে রইল। এদের একজন সমাবেশ চক্রের মধ্যে কিছু ফাঁক অনুভব করে তার মধ্যে এসে বসে পড়ে, দ্বিতীয়জন তাদের পিছনে বসে, আর তৃতীয়জন মুখ ফিরিয়ে সেখান থেকে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাজ সমাপ্ত করার পর বলেন, আমি কি তোমাদেরকে সেই তিনজন সম্পর্কে বলবো? তাদের একজন আল্লাহর কাছে আশ্রয় কামনা করেছে, ফলে মহান আল্লাহ তাকে আশ্রয় দিয়েছে। দ্বিতীয়জন ভিড়ের মধ্যে গমন করতে লজ্জা অনুভব করেছে, ফলে মহান আল্লাহ তার সাথে লজ্জাপূর্ণ ব্যবহার করেছে। আর তৃতীয়জন মুখ ফিরিয়ে নিয়েছে, চলে গিয়েছে, কাজেই আল্লাহ তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে তিনজন ব্যক্তি যা কি মজলিসে সুন্দর করে জায়গা করে নিয়েছে, কোনো লজ্জাবোধ করেনি, আল্লাহ তাকে সুন্দর আশ্রয় দিয়েছে। আর একজন কি যে লজ্জার কারণে সে ভিড়ের মধ্যে আসেনি, একটু সাইডে আছে, বসে আছে। আল্লাহ লজ্জাবোধ করেছে মানে কি তাকে মাফ না করতে লজ্জাবোধ করেছে, মানে তাকেও আল্লাহ লজ্জাশীলতার সাথেও মাফ করে দিয়েছে। আর যে তিনজন তৃতীয়জন ব্যক্তি কি করলো, তিন নম্বর ব্যক্তি সে চলেই গেল, বসলো না।
মুখ ফিরিয়ে চলে গেল। আল্লাহ তাআলা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। তার মানে কি? তার রহমত থেকে, তার ক্ষমা থেকে সেই ব্যক্তিটা বঞ্চিত হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জিকিরের দিকে, কোরআন হাদিসের আলোচনার দিকে আসার ধাবিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।